সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা সকলেই এই মাছ ধরা সম্পর্কে পরিচিত। দেখতে পাচ্ছেন এক চাচা, তিনি বড়শি দিয়ে মাছ ধরতেছে। তাকে জিজ্ঞেস করলাম, আসলে আপনি কতদিন থেকে মাছ ধরেন এবং আপনার কি এটি পেশা? উনি হেসে বললেন যে না, এটি আসলে আমার পেশা নয়, কিন্তু এটি আমার ছোটোবেলা থেকে শখ। এই শখকে কেন্দ্র করে আমি 2 দিন বা একদিন পর পর বিভিন্ন জায়গায় যাই এবং সেখানে গিয়ে আমি একটু মাছ মারি। আসলে মাছ মারাটি যে একটি শখ, তা আসলেই আপনারা সবাই জানেন, কারণ আমরা ছোটোবেলায় সকলেই মাছ ধরতাম বড়শি দিয়ে। আসলে মাছ মারার যে আনন্দ এবং অনুভূতি, এটি বোঝার মতো নয়, অনেক সুন্দর একটি ব্যাপার। রাস্তার ধারে এই পুকুরটি এবং পুকুরের পাশেই বিল। এখানে প্রায় প্রাকৃতিকভাবেই মাছ এখানে এসেছে এবং এখানে বিকেল হইলেই অনেকেই বড়শি দিয়ে মাছ ধরে। আসলে সচরাচর এখন এরকম বিল পাওয়া যায় না। তো আমি বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আসলে এরকম বিল পাইনি। আর এই বিলে মাছ আছে, পানি এখন অনেক ভরপুর, এজন্য বিলে আসলে তেমন কোনো মাছ বড়শিতে উঠতেছে না। কিন্তু এখানে আমি শুনলাম যে এখানে মাগুর এবং শোল ও এখানে কাতল, রুই আরও অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। বিশেষ করে শিঙি মাছও এখানে পাওয়া যায়। তো এখানেই সব মিলেই অনেক আবহাওয়াটা অনেক সুন্দর এবং এই আমরা এখন এসেছি প্রায় এখন 5টা 30 মিনিট। তো এই টাইমে আবহাওয়াটা অনেক সুন্দর। দর্শক, যারা আপনারা এই বড়শি দিয়ে মাছ মারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনারা দেখছেন ভিডিওটি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে বিল, আর বিলটি অনেক বড়। এই বিলটি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর, গাইবান্ধা জেলা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত, প্রায় সাদুল্লাপুর রোডে। তো আসলে আপনারা যারা গাইবান্ধা জেলার মানুষ তারা অবশ্যই জায়গাটি চিনবেন। দর্শক, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, আর পুকুরের পাশেই মেইন রোড, রোডের পাশেই এই পুকুরটি।
পুকুরটির সাইডে একটি বাগান রয়েছে। আমি এর আগেও একটি বাগানের ভিডিও দিয়েছিলাম এবং বাগানের পাশে আরেকটি পুকুর আছে, সে পুকুরে অনেক শাপলা ফুল ফুটেছে। সব মিলে অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আরেক চাষার কাছে আসলাম, তিনিও এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। আসলেই মাছ ধরাটি আসলে অনেক সুন্দর লাগে, কিন্তু এখানে অনেক ওয়েট করতে হয়। মাছ আসলেই কখন ধরবে এবং কখন মাছ ছিপ টেনে নিয়ে যাবে, তো আসলেই ওয়েটের একটি ব্যাপার স্যাপার এবং অনেক সুন্দর লাগে। তো দর্শক, যারা ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ।